কি হয়েছে? দাদা দাদা, ওয়াও, আরেকটু দাও তো, দাও, হচ্ছেই তো না। হ্যাঁ, নাইস। কারা কারা দেখছেন এরকম জাবা পাখির নাচ? এরা যখন ব্রিডিংয়ের সময় হয় তখনই একমাত্র এই ডান্সটা করে, এবং এটা কিন্তু গোল্ডেন ফিঞ্চের ক্ষেত্রেও আছে। হ্যাঁ, দেখেন অবস্থা, মাশাআল্লাহ কি সুন্দর। আরও একটা সাদা পাখি, সাদা পাখিতে ভরে যেতেছে আমার খাঁচা। ও পুরা সাদা হবে। সাদা পাখিগুলো দেখতে অন্যরকম সুন্দর। হুম, মাশাআল্লাহ, আরও একটা সাদা পাখি তাহলে আমাদের চলে আসলো। আমার ওই চড়ুই পাখিটা প্রতিদিন এসে বসে থাকে। আগে তো খাবার দিতাম, এখানে খাবার দিয়ে দিতাম। এই খাবারের বক্সগুলো আমার হাতে বানানো ছিল, কিন্তু খুব একটা ভালো লাগে না দেখে। ওদের জন্য আলাদাভাবে আবার নতুন করে ব্যবস্থা করতে হবে, যেহেতু ওরা রেগুলার আসে, অন্যান্য বহুত পাখি আসে আপনারা দেখছেন। তো আমার এখানে যেন শুধুমাত্র খাঁচার পাখিগুলো থাকে এমন না, বাহির থেকেও যেন পাখি আসে এই বারান্দায়, সেই ব্যবস্থাও করবো। আমার ওই বারান্দায়, সামনের বারান্দায়ও কিন্তু অনেক চড়ুই পাখি আসে। তো ওরা আবার ভয় পায়, ওরা গেলেই পরে সব ভাইগা যায়। কিন্তু ও পার্মানেন্ট, ও অল টাইম থাকে, কারণ ওর বাসাটা হচ্ছে এই যে উপরে, এই সান সানশেডের উপরে ওর বাসা, তো ওইখানেই থাকে। ও আমার রেগুলার দেখার জন্য আর ভয় পায় না। আমার দেখি সামনে একটা টেম করার মতো একটা পাখি আনবো। আমার বুলি ছিল, যারা বুলির ভিডিও দেখেন নাই তারা উপরে আই বাটনে ক্লিক করে আপনারা বুলির ভিডিও দেখে আসেন। আমার প্রথম পাখি ছিল সেটা, ছোট থেকে বড় করছিলাম। আর এই মশাই তো ঘর ভাইঙ্গা আরেক জায়গায় ঘর বানায় ফেলাইতেছে, মানে ধৈর্য শক্তি এত কম। বাইরে ভাই, তোর যেটা আছে এটা একটু বড় কর না, বড় কর, তারপরে তোদেরকে আরেকটা ভালো ঘর দিতেছি, একটু সবুর কর। কার কার পাখির এই অবস্থা আমাকে একটু জানায়েন, যে একটা পাখি একটা বাচ্চা বড় হওয়া হইতে না হইতে আবার তারা ব্রিডিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। আমি চাই চাইতেছি ওদেরকে মানে রেস্ট দিতে, কিন্তু ওরা একের পর এক, মানে কি বলবো। পাখিকে আসলে সময় দিবেন, সময় দিলে পাখি সুন্দর হবে। অনেকের অনেক কমেন্ট পাচ্ছি, একদিন ইনশাল্লাহ শুধুমাত্র আপনাদের কমেন্টের আনসার দিব একটা ভিডিওতে, সে সেটাও একেবারে টোটালি আলাদা একটা ভিডিও করব, আপনাদের সকলের কমেন্টসের আনসারগুলো দিব। ওই যে দেখেন জাবা পাখি ঘরে বসে আছে, হাঁড়িতে বসে আছে, এভাবে সারাক্ষণ বসে থাকে। আর কারা কারা দেখছেন এরকম জাবা পাখির নাচ?
এরা যখন ব্রিডিংয়ের সময় হয় তখনই একমাত্র এই ডান্সটা করে, এবং এটা কিন্তু গোল্ডিয়ান ফিঞ্চের ক্ষেত্রেও আছে। হ্যাঁ, গোল্ডিয়ান ফিঞ্চের সময়ও, গোল্ডিয়ান ফিঞ্চও যখন ব্রিড ব্রিডিং মোড আসে তখন কিন্তু এভাবে ফিমেলের সামনে নাচে। মানে নাচার উদ্দেশ্য হচ্ছে ফিমেলকে আকর্ষিত করা। চলেন আমরা জেব্রা ফিঞ্চের বেবিটা কতটুকু বড় হইল, কেমন গ্রোথ হচ্ছে একটু দেখি। ওরা ঘর বানানোতে ব্যস্ত ভাই, মানে ওদেরকে কি বলবো। চলেন আমরা দেখি বেবিটার কি অবস্থা। দেখেন অবস্থা, মাশাআল্লাহ কি সুন্দর। আরও একটা সাদা পাখি, সাদা পাখিতে ভরে যেতেছে আমার খাঁচা। তবে পাঁচটা ডিম দিছিল, পাঁচটা কি ছয়টা ডিম দিছিল মনে হয়। সবগুলো যদি ফুটতো ভাই আবারও মানে দেখার মতো হইতো। যাই হোক, এবার একটাই শুধু ইয়ে হইছে, কিছু করার নাই। চলেন এটা হাতে নিয়ে দেখি কেমন। ইচ্ছা ছিল টেম করানোর, কিন্তু <laughs> সুযোগ হয় নাই, সময় নাই। আমরা টেম করানোর জন্য অন্য পাখি আনবো ইনশাল্লাহ, একটু বড় টাইপের পাখি হয় ককাটেল বা কোনো টাইপের কোনো একটা পাখি আনবো টেম করানোর জন্য, যেন ইজিলি টেম করানো যায়। এটা তো এত ছোট যে বাসায় আসলে কাউরে দিলে মানে খুব সহজে টেম করাইতে পারবে না। হ্যাঁ হ্যাঁ তো একটু বড় টাইপের পাখি আনবো যেন টেম করাইতে সহজ সহজ হয়, মানে খাওয়াইতে সহজ হয় আর কি। এবার আমরা একটু হাতে নিয়ে দেখি, ভয় পাইতেছে একটু। কয়দিন পরে আর আর কয়েকদিন পরে আর এই ওরে হাতে নেওয়া যাবে না, তখন আরো বেশি ছটফট করবে। আর একটা ডিম রয়ে গেছে, এই যে একটা ডিম রয়ে গেছে, এটা নষ্ট হয়ে গেছে শিওর। আসো কাছে আসো, ফোকাস করে সুন্দর করে, কি সুন্দর মাশাআল্লাহ। ও পুরা সাদা হবে, সাদা পাখিগুলো দেখতে অন্যরকম সুন্দর। হুম, ওই যে আমার এখন অলরেডি একটা দুইটা তিনটা সাদা পাখি আছে, এই ঘরেরই পাখি, এখানে এই ব্রিড হওয়া পাখি। মাশাআল্লাহ, আরো একটা সাদা পাখি তাহলে আমাদের চলে আসলো। কি হয়েছে, কি হয়েছে আরা, কি হয়েছে বলো? কি বৃষ্টি? দাও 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 দাও, ওয়াও, আরেকটু দাও তো, দাও, হচ্ছেই তো না। হ্যাঁ নাইস।
এখন কি হবে বলো? দেখো তোমার আম্মু পারে না।
এটা খুলে গেছে,
পারছো ধরে রাখতে পারতেছ? হ্যাঁ, কিন্তু নড়তেছেই না কেন?
ভয় পাচ্ছ?
ভয় পাও কেন? ছাতা কিন্তু উড়াই নিয়ে যাবে, ধরে রাখো ভালোভাবে। এই যে বলো তো, ওই যে কি যেন ছড়াটা বলো তো,
আই বৃষ্টি বলো বলো।
রেইন রেইনটা বলো, বলো। আরব ধরেই রাখতে পারতেছে না, নিয়ে গেল আরাফকে, উড়ে নিয়ে গেল, উড়ে নিয়ে গেল আরাফকে। ভালো লাগছে?
যা ল্যাডারে উঠবে,
যাও তো ল্যাডারে যাও। কোথায় ল্যাডারটা কোথায়?
যাই
ভিজা ভেজা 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 পড়বে কিন্তু।
ধরো কি আমি তোমার মুছে দিব, তুমি ধরো না।
হুম, পড়বে পড়বে। আর
তুমি না ধরলে উঠবে কিভাবে?
আচ্ছা থাক থাক, উঠতে হবে না, বৃষ্টি শেষ হলে পরে আরেকদিন আরেকদিন উঠো।
আচ্ছা থাক, তুমি তুমি হাত দিয়ে না ধরলে উঠবে কিভাবে? উঠবে, উঠলে আমি আমি পরে হাত মুছে দিব, তুমি উঠো যাও। বৃষ্টি পড়ে। আরে
সামিরুল্লাহ আসছে, আরে সাদিয়া আসছে।
আরেকজন আসতেছে। পরিষ্কার করতে
ওর মাথায় যেন পানিটা না পড়ে। তো আবহাওয়া খারাপ আজকে দুই তিন দিন যাবত, প্রচুর বাতাস আর বৃষ্টি। ওয়েদারটা খুব সুন্দর। তো ইচ্ছা হলো আজকে একটু ছাদে আসবো, তো আমরা আসছি। তো ক মনে হয় ওরাও মাত্র বাসায় গেছে, তো জানতে পারছে মনে হয় আমরা আসছি ছাদে। তো আপু, সাদিয়া, সামির ওরাও চলে আসছে ছাদে। অনেকদিন পর ছাদে উঠলাম। এখানে মানি প্ল্যান্ট গাছ, এই এটা এই সাদা এই ফুলটার জন্য কি গাছ বলে? বিস্কিট ছাড়াও একটা নাম আছে কি?
হ্যাঁ, আমার নয়নতারা গাছটা বুড়ো হয়ে গেছে।
নয়নতারা, নয়নতারা। হ্যাঁ, ডালিম গাছ। এখানে একটা আম গাছ আছে, ঢেঁড়স গাছ।
এখন আর বাতাস আসবে না, একটু
তারপরে এখানে পুষ্পত্তলিকা লাগায় রাখছে, অনেক সুন্দর। এখানে কলমি গাছ। এখানে এটা ওই যে এই ফুলগুলো, এটা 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 রঙ্গন, আমি যতটুকু আমার মনে পড়ে রঙ্গন ফুল। হ্যাঁ রঙ্গন।
আরে ফোকাস হইতেছে না, বৃষ্টির কারণে ইয়ে কাজ করতেছে না। এই যে এটা একটা বড় একটা আম গাছ, মাশাআল্লাহ এইটাতে অনেক আম ধরছিল। পুরোনো একটা ভিডিও আছে, আরাফ তখন অনেক ছোট ছিল, তখন এই আম গাছের নিচে বসে আরাফ আম দেখতেছিল, অনেক আম ধরছিল মাশাআল্লাহ। তেমন একটা আসলে যত্ন করার কেউ নাই এখন, তাই হয়তো এখন আর ধরে না। অনেক গাছ টাছ ছিল আগে, এখন অনেক কমায় ফেলছে, বাট যা আছে সুন্দর আছে আর কি। আগে একটু জঙ্গলের মতো হয়ে থাকতো, এখন একটু ফ্রেশ আছে। এই যে এখানে কিছু পুঁইশাক গাছ লাগিয়ে রাখছে, হম উপরে পেয়ারা গাছ, এই যে এখানে আরেকটা আম গাছ, এটাতেও ভালো আম ধরে। যে এখানে একটা সফেদা গাছ আছে, এই যে সফেদা ধরে আছে, সবসময় সফেদা ধরে এটাতে, আগেও দেখছিলেন। যে আরেকটা, এই তো, এই যে এখানেও পুঁইশাক, আর একটা বড় ডালিম গাছ, এটা কিন্তু আবার ডালিম ধরেও আছে। যে আরাফ, আরাফ তো ল্যাডারে উঠতেছে। আরাফ কোথায় উঠেছ? আল্লাহ, ঠান্ডা লাগবে কিন্তু তোমার। আর উঠো না, উঠো না, এই ইয়ে কিন্তু একদম স্লিপারি হয়ে আছে, পড়বে কিন্তু। তো এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটির লেন্থ অলরেডি অনেক বড় হয়ে গেছে। ট্রাই করছিলাম ছোট করার, বাট আসলে <laughs> ছোট করার কোনো স্কোপই পাচ্ছিলাম না। তো বড় হোক ছোট হোক যতটুকুই পারি ভিডিও দেওয়ার ট্রাই করছি। আর বলেছিলাম রেগুলার ভিডিও দিব, কিন্তু আমি জানি না আসলে আদৌ কি দিতে পারবো কি না, তবে আমি ট্রাই করব। যদি প্রতিদিনও আমি ভিডিও দিতে না পারি, অন্তত একদিন দুদিন অন্তর অন্তর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।